যে এখানে দুটি বিড়াল ছানা দেখতেছেন, তো বিড়াল ছানা দুটি হচ্ছে আমার পাশের বাড়ির আর কাকাতো বোন পালে। তো তারা যথেষ্ট পরিমাণ যত্ন নেয় এবং প্রতিদিনই তাদেরকে গোসল করায় বা খাওয়া দাওয়া অনেক ভালোই দেয়। কিন্তু তবুও আমার বাসায় যদি একবার না আসে হয়তো তাদের ভালো লাগে না বা পেটের ভাতগুলো হজম হয় না। আর আমার বাসায় আসলে একটা না একটা জিনিস তাদেরকে দিতেই হবে। তো এখন বর্তমানে ঘুমিয়েছিলাম, তো এসে দেখি আমার বিছানার উপরে উঠা তো আমার বালিশের ওই জায়গা দিয়ে মানে ডাকতেছে আর পাওতে খামচাইতেছে। তো আমি কটা ভাত দিয়েছিলাম গোস্ত দিয়ে, তো খাইতেছিল। তো এমন সময় ওর বাসার যে লোক, যে আমার কাকা তখন তো আইসা দিকে ওকে ডাকতেছে ওদেরকে, কিন্তু নিতে পারতেছে না। তো আসলে ভালোবাসা মানুষের অন্যরকম একটা স্থান। তো ভালোবাসা দিলে সব কিছুকেই কাছে পাওয়া যায়। তো পশু পাখি কখনো বেমানি করে না, মানুষ হয়তো বেমানি করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ইতিমধ্যে ভিডিওগুলো দেখতেছেন বা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা হয়তো আশা করছি করবেন, কারণ আপনাদের সহযোগিতা না পেলে হয়তো এগিয়ে যাওয়া সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।